নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ শক্তি আপনাকে পরিবর্তন গ্রহণ করতে উৎসাহিত করে। পরিবর্তন নতুন সুযোগ এবং বৃদ্ধি আনতে পারে। অতিরিক্ত ইতিবাচকতার জন্য একটি হলুদ রঙের কিছু পরিধান করুন শক্তি বাড়ানোর জন্য। আপনি কর্মজীবনের লক্ষ্য এবং দীর্ঘমেয়াদী আকাঙ্ক্ষার উপর মনোযোগ কেন্দ্রীভূত করার প্রবল তাগিদ অনুভব করতে পারেন। আপনার কৌশলগত সিদ্ধান্তগুলি কোম্পানির লাভ বৃদ্ধির ফলাফল হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক, সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। নেটওয়ার্কিং এবং সহযোগিতামূলক প্রকল্পের মাধ্যমে পেশাগত বৃদ্ধি আসে। আর্থিক সংক্রান্ত এখন একটি ভালো সময়। ভবিষ্যতের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং বিনিয়োগের মাধ্যমে আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার উপর মনোযোগ দেওয়া। প্রিয়জনদের প্রশংসা করলে আবেগীয় বন্ধন আরও দৃঢ় হয়। প্রেমে আপনি একটি পুনরুদ্ধারের সময়ের মধ্যে যেতে পারেন, যেখানে আপনি আপনার অংশীদারের সাথে সম্পর্কের আরও গভীর স্তর খুঁজে পাবেন।
সাংস্কৃতিক মূল্যবোধের পার্থক্য দেখা দিতে পারে, তবে পারস্পরিক সম্মানের সাথে সমাধান করা যেতে পারে। পরিবারের সম্পর্কের মধ্যে আপোষ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সাথে যোগাযোগে। বন্ধুত্বগুলি শক্তিশালী হবে কারণ আপনি শেয়ার করা অভিজ্ঞতার মাধ্যমে একে অপরকে সংযুক্ত করবেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে একটি চাপমুক্ত পরিবেশ বজায় রাখা গুরুত্বপূর্ণ। পরিবার আরাম এবং স্থিতিশীলতা প্রদান করবে এবং আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে যতক্ষণ না আপনি নিজের যত্ন নিচ্ছেন। অধ্যান্তিকভাবে আজ আপনার লক্ষ্যগুলিতে প্রতিফলন করার এবং ধ্যান করার একটি ভালো দিন। আজকের শক্তি উদ্বেগের অনুভূতি নিয়ে আসে। নিজেকে মাটির সাথে সংযুক্ত করুন এবং চাপ পরিচালনা করার জন্য শান্তির কৌশলগুলিতে মনোযোগ দিন। কাজের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ হতে পারে, তবে আপনি দৃঢ় সংকল্পের মাধ্যমে সেগুলি মোকাবিলা করবেন। আপনি আপনার শিক্ষক বা সহপাঠীদের কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে আরও সহজ করবে। বিদেশে পড়াশোনা করার পরিকল্পনা সফল হবে, আপনাকে মূল্যবান অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক উন্মুক্ততা প্রদান করবে। আজ আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। এক পা পিছিয়ে যান, পরিস্থিতি মূল্যায়ন করুন এবং শান্ত মনোভাবে এগিয়ে চলুন। আজকের দিনে এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার এবং আপনার ভবিষ্যতের জন্য উদ্দেশ্য নির্ধারণ করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগী থাকুন এবং বিভ্রান্তি এড়িয়ে চলুন। আপনি আপনার অসাধারণ ব্যবসায়িক অর্জনের জন্য একটি মর্যাদাপূর্ণ পুরস্কার পাবেন। ব্যবসায় কিছু প্রতিযোগিতা প্রত্যাশা করুন, তবে অধ্যবসায় আপনাকে সাফল্য এনে দেবে। পেশাগতভাবে এটি আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করার এবং গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিতে দায়িত্ব নেওয়ার জন্য একটি ভালো সময়। আর্থিকভাবে এটি আপনার বাজেট মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার একটি ভালো সময়। ভালোবাসায় একটি শান্ত এবং সহায়ক পরিবেশ আপনাকে আপনার সঙ্গীর কাছে আরও কাছে নিয়ে আসবে। প্রতিদিন সঙ্গী বা সন্তানের প্রতি কৃতজ্ঞতা দেখানো ভালোবাসা ও সম্মানকে স্থিত করে।
একটি সুন্দর মুহূর্ত একসাথে আপনাদের উভয়কে আপনার সম্পর্কের শক্তি মনে করিয়ে দেবে। আজ পরিবারে মনোযোগ দিন, কারণ তারা আপনাকে আবেগগত সহায়তা প্রদান করবে যা আপনাকে প্রয়োজন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি যৌথ লক্ষ্যগুলিতে সহযোগিতা করার নতুন উপায় খুঁজে পেতে পারেন। স্বাস্থ্য নিয়মিত শারীরিক কার্যকলাপ এবং চাপ ব্যবস্থাপনা কৌশলগুলির মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। আধ্যাত্মিকতা আপনাকে অভ্যন্তরীণ শান্তি এবং ব্যক্তিগত স্পষ্টতার দিকে পথ প্রদর্শন করবে। আজ আপনি দুর্ভাগ্যের চাপ অনুভব করতে পারেন। আশাবাদী থাকুন এবং নিজেকে মনে করিয়ে দিন যে কঠিন সময় অস্থায়ী। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সবকিছু উন্নতি করবে। আপনি শীঘ্রই শিখনের প্রতি আপনার নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন। একাডেমিক প্রচেষ্টার জন্য পুরস্কৃত হবেন। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন, যা আপনাকে এগুলিকে অর্জনের জন্য একটি স্পষ্ট পথ অনুসরণ করতে সহায়ক হবে। বাড়তি ব্যবসায় ভালো লাভ হতে পারে। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। কাজের জায়গায় কোনো রকম চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। সকালের দিকে অর্থচিন্তা থাকলেও পরে ঠিক হয়ে যাবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্কের ব্যাপারে খুব ভালো দিন। পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 96। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।